কন্যা রাশির দু হাজার ছাব্বিশ নটি গ্রহের কৃপায় খুশির খবর নিয়ে আসবে। একমাত্র শনিদেব ছাড়া বাকি সব প্ল্যানেট রাশি পরিবর্তন করবে। রাহু পাঁচই ডিসেম্বর কুম্ভ রাশি ত্যাগ করে মকর রাশিতে ট্রানজিট করবেন, আর কেতু সিংহ রাশি ত্যাগ করে কর্কট রাশিতে গোচর করবেন। দেবগুরু বৃহস্পতি দোসরা জুন কর্কট রাশিতে গোচর করবেন। শুক্র এগারো বার, মঙ্গল আটবার, রবি প্রতি মাসে রাশি পরিবর্তন করবে। দু হাজার ছাব্বিশে দুইবার সূর্যগ্রহণ এবং দুইবার চন্দ্রগ্রহণ হবে। দু হাজার ছাব্বিশে গ্রহেদের রাশি পরিবর্তনে কন্যা রাশির অসাধারণ ফল দেবে। কন্যা রাশিদের বছরের শুরু এবং শেষে ভালো ফল পেতে থাকবেন। আপনার ক্যারিয়ারকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনার কনফিডেন্স লেভেল হাই থাকবে। চাকরিতে প্রমোশন এবং ইনক্রিমেন্ট হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার লাভ লাইফ ভালো থাকবে এবং রোমান্সের ক্ষেত্র আরও মধুর হবে। আপনার থেমে থাকা কাজগুলো দ্রুত গতিতে সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে সফলতা আসবে। শত্রুপক্ষ দুর্বল হবে। আপনার কোর্ট কেসে সফলতা আসবে। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে। আপনার লাভ লাইফ ভালো থাকবে। ঘরে আপনার মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আপনার মান সম্মান প্রতিষ্ঠা বাড়বে।